এভাবে দমিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাহলে কিন্তু আমাদের আন্দোলন আরো তীব্রতর হবে। এটুকু বলে রাখা। তৃতীয় কথা, আজকে প্রথমত এসএসকেএম হসপিটাল থেকে আমাদের সিনিয়র ফ্যাকাল্টিরা মিছিল করে এসেছিলেন এবং দ্বিতীয়ত আজকে কলেজ স্কোয়ার থেকে যে মিছিলটি ছিল, আপনারা সকলেই জানেন পুলিশ নানা অজুহাতে সেটি পারমিশন ক্যান্সেল করে। তারপর সেটা তো আমরা বিকল্প রুটে আমাদের যে সংগঠকরা তারা ছিলেন, আমরা তাদের ডাক দিইনি, কিন্তু তারা আমাদের পাশে থাকার ডাক দিয়ে যে সংগঠকরা ডাক দিয়েছেন তারা আমাদের জানান যে মেডিকেল কলেজ কলকাতার 6 নম্বর গেট থেকে সে মিছিলটি হবে। সেই মিছিলটিতে কার্যত আমরা দেখলাম মহাপঞ্চমীর দিন এক মহা মিছিল সেটা পরিণত হলো, একটা গণজোয়ার, জনজোয়ার আমরা দেখলাম। আমরা কিন্তু এতটা যে আমাদের পাশে মানুষ আজকেও থাকবেন, আমাদের সংহতিতে মানুষ থাকবেন, এটা দেখে আমরা আপ্লুত এবং আমরা বুঝতে পারছি যে আন্দোলন, যে নাগরিক আন্দোলন, সাধারণ মানুষের নিজেদের আন্দোলন, প্রত্যেকের আবেগের জায়গাটা, মানবিকতার জায়গাটা প্রত্যেকে যে রেখেছেন, তাকে কিন্তু একটা সংগ্রামী কুর্নিশ আমরা জানাই। কিন্তু আমরা একদিক থেকে একটা ভাবে ক্ষমা চেয়ে নিতে বাধ্য হচ্ছি প্রত্যেকের কাছে, কেন আপনারা সকলেই জানেন আমাদের যে স্ট্রাকচারটা, পুলিশ এই স্ট্রাকচারটাকে সেরকম ভাবে বানাতে দেয়নি, আমাদের পদে পদে বাধা দিয়েছে। ফলে অনেকেই যারা ভেতরে ঢুকতে চেয়েছিলেন তাদের অনেকেই হয়তো আমরা ভেতরে ঢুকতে পারিনি, মানে দিতে পারিনি, বা অনেকেই হয়তো অনশনকারীদের একবার চোখের দেখা দেখতে চেয়েছিলেন, হয়তো তারা একটাভাবে দেখতে পাননি, একটাভাবে মনক্ষুণ্ণ একটা হয়েছেন। তো তাদের কাছে আমরা করজোড়ে ক্ষমা চেয়ে নেব। এরপর দাঁড়ায় আমাদের যে সহযোদ্ধারা রয়েছে, সেই সহযোদ্ধারা 72 ঘন্টা পেরোলো, এখনো কিন্তু জল ছাড়া একটা দানাও তাদের মুখে পড়েনি। এবং এরপরেও যে নোংরাভাবে আক্রমণ চলছে, আজকে গণ ইস্তফা হোক বা আজকে আমরণ অনশন হোক, এই গোটা জিনিসটা নিয়ে যে ন্যারেটিভ একটা তোলার চেষ্টা করা হচ্ছে যে আমরা নাকি উৎসবকে গুলিয়ে দিতে চাইছি, উৎসবের বিপক্ষে আমরা, সেই জন্য উৎসবে যাতে মানুষ বাধ্য থাকেন বিরত থাকতে, তাই জন্য নাকি আমরা প্রতিবাদ করছি। আমরা জানাতে চাই আজকে যে জনজোয়ার, এটাই প্রমাণ করছে যে মানুষ কিন্তু আসলে এই প্রতিবাদের উৎসব, শোকের উৎসব, দ্রোহের উৎসব, এটাকেই একটাভাবে উৎসবে সামিল হওয়া ভাবছেন এবং সেই জায়গা থেকেই কিন্তু তারা আমাদের পাশে থাকছে। আমাদের কর্মসূচি হিসেবে আগামীকাল মহাষষ্ঠী, আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে মহাষষ্ঠীর অভয়া পরিক্রমা বলে একটি কর্মসূচি আমরা নিয়েছি। সেখানে উৎসবেরও একটাই ডাক, আমার দুর্গারা বিচার পাক, এই দাবিকে সামনে রেখে তিলোত্তমা অর্থাৎ অভয়া এবং উমা, জয়নগরের উমা, তাদের প্রতীকী মূর্তি সামনে রেখে বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে গর্জে উঠুক প্রতিবাদের প্রতিধ্বনি আমরা সাউথ কলকাতা এবং নর্থ কলকাতার বিভিন্ন জায়গায় ম্যাটাডোরে করে তিলোত্তমা এবং উমার প্রতীকী মূর্তিকে নিয়ে এবং আমাদের যে বিচারের দাবিতে আমাদের যে লড়াই চলছে, সেই 10 দফা লড়াই আসলে কেন আরেকটা অভয়া কে রুখে দেওয়ার লড়াই এবং তার লড়াই, সেই লড়াইয়ের দাবি সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু কালকে আমরা এই পুজো পরিক্রমায় বেরোবো। এবং আর একটা কথা জানিয়ে দেওয়া, আমাদের এই 10 দফা দাবি যে এক, অভয়ের ন্যায় বিচারের দাবি এবং দুই, আর একটা অভয়া যাতে না হয় তার দাবি এবং তার সাপোর্ট হিসেবে বাকি 9টা দাবি, সেটার জন্য আমরা একটা লিফলেট বা প্যামফ্লেট আমরা নিয়েছি, আমরা ছাপিয়েছি। আমরা কিন্তু এই পুজো পরিক্রমা থেকেও বিভিন্ন জায়গায় সেটা দেব এবং প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সংগঠক, তাদেরকে অনুরোধ করবো আমাদের কাছ থেকে যাতে এই প্যামফ্লেট এবং লিফলেটগুলো সংগ্রহ আপনারা করুন, আমাদের কাছ থেকে নিয়ে যান এবং প্রত্যেকটা পুজো প্যান্ডেলে।